This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ায় পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি, সঙ্গী সহ জখম, উত্তেজনায় থমথমে নিশ্চিন্দা। হাওড়ার বালির নিশ্চিন্দায় বৃহস্পতিবার রাতে অতর্কিতে গুলিবিদ্ধ হলেন সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল। তার সঙ্গী অনুপম রানাও গুলিতে জখম হন। পুলিশ সূত্রে জানা যায়, একটি মোটরবাইকে এসে দু দুষ্কৃতী খুব কাছ থেকে দেবব্রতকে লক্ষ্য করে গুলি চালায়। বাধা দিতে গেলে অনুপমকেও লক্ষ্য করে গুলি করা হয়। দুজনেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়লে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাওড়ার আইএলএস হাসপাতালে ভর্তি করে। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। হাসপাতালে ছুটে যান তৃণমূলের জেলা সভাপতি ও উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ সহ অন্যান্য নেতারা। ঘটনাস্থলে পৌঁছান পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। কেন এই হামলা তা এখনও স্পষ্ট নয়। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে।
সাপুইপাড়ার প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ডোমজুড় কেন্দ্রে সাপুইপাড়ার একটা ঘটনা, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা দেখছি, আইএলএসে আমরা দাঁড়িয়ে আছি, টোটাল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, লোকাল এমএলএ কল্যাণ ঘোষ রয়েছে, আমরা সবাই মিলে দেখছি ঘটনাটা কি, এখনও কিচ্ছু বুঝতে পারছি না। পুলিশ ব্যাপারটা তদন্ত করছে, সিপি সাহেব নিজে গেছে ওখানে, ডিসি নর্থ গেছে, আমরা সবাই এখানে রয়েছি, তদন্ত হচ্ছে। উনি আমাদের সমিতির সভাপতি, আমরা চাইছি তাড়াতাড়ি যাতে উনি সুস্থ হয়ে যান।
দেখুন, একটা ঘটনা ঘটেছে, সাপুইপাড়ার গ্রাম প্রধান, ওনার উপরে একটা গুলি চলেছে। এখন উনি হসপিটালাইজ হয়েছেন, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে। এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরাবো।